মুলার মুসলিম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে যেখানে আমরা কিছুক্ষণ আগে দেখতে পেরেছি যে এখানকার সনাতন ধর্মলম্বীও যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু বিক্ষোভ করছে সকাল থেকেই এখন আপনারা যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে এখানে উত্তেজনাকর পরিস্থিতিতে এখন সেনাবাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে সেই সাথে এখানে পুলিশ সদস্যদের আমরা দেখতে পেরেছি এখানে কিন্তু সনাতন ধর্মালম্বী যারা শিক্ষার্থী আছে তারা কিন্তু বিক্ষোভ করছেন মিছিল দিচ্ছেন আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি যে সনাতন ধর্মালম্বীও যারা শিক্ষার্থী আছে তাদের হিজাব করতে বলা হয়েছিল এবং তাদের কোরআনের ছুড়া মুখস্ত করতে বলা হয়েছিল এই মর্মে অভিযোগ করছেন শিক্ষার্থীরা তারপরেই কিন্তু এই আন্দোলনে ফেটে পড়েন তারা এখানে জানতে চাইবো যে শিক্ষার্থীরা আছে তাদের কাছে যে মূলত আহ তোমরা আসলে কিসের জন্য এখানে আন্দোলন করছো যেরকমটা শুনছেন যে শিক্ষার্থীরা কিন্তু এখন একদমই আন্দোলনে ফেটে পড়েছে তারা কিন্তু এই যে তাদেরকে হিজাব করতে বলা হয়েছিল তাদের অভিযোগ এবং স্কুলে গীতা পাঠ বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেই সাথে কোরআনের ছুরা মুখস্ত করতে বলা হয়েছিল তাদেরকে এরকম কিন্তু অভিযোগে তারা এখন এখানে আন্দোলন করছে হচ্ছে হিন্দু স্বাবলম্বী যারা আছে তাদের মনে করেন যে আপনার হচ্ছে হিন্দু ছাত্রছাত্রীদেরকে ভাই করতে বলা হয়েছে এবং ভাই তার পাশাপাশি তাদেরকে হিসাব করতে বলা হয়েছে কিন্তু ভাই আমরা স্বাধীন দেশের নাগরিক কিন্তু কেন ভাই আমরা ওদের ধর্ম পালন করবো আমাদের ধর্মের কে ওরা কখনো হিসাব করবে এটা কি আপনি মানেন বলেন দর্শক যেরকমটা শুনতে পাচ্ছি যে যে এই মৌলভী শিক্ষক এখানকার যিনি ছিলেন তিনি কিন্তু এই যে সনাতন ধর্মলম্বী শিক্ষার্থী যারা আছে তাদেরকে হিসাব করতে বলেছিলেন এবং সেই সাথে এই বিদ্যালয়ে বন্ধ করে দিয়েছিলেন যে মর্মে কিন্তু এই শিক্ষার্থীরা এই এখানে আজকে আন্দোলন করছে এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থী অভিভাবকের সাথে কিন্তু স্থানীয় লোকজনও এখানে উপস্থিত আছেন সেই সাথে সেনাবাহিনী এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন এবং পুলিশ বাহিনীকেও আমরা দেখেছি যারা এই বিষয়টি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন তবে আহ উত্তেজিত শিক্ষার্থীরা কিন্তু আহ তা মানতে নারাজ এবং তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী শিক্ষার্থীদের সাথে আহ কথা বলার চেষ্টা করছেন শিক্ষার্থীরা ভিতরে ঢুকতে যাচ্ছেন কিন্তু সেনাবাহিনীর কর্মকর্তারা তাদেরকে গেটের বাইরে আহ বোঝানোর চেষ্টা করছেন যে তারা একটি কার্যকরী পদক্ষেপ নেবেন বা যে সিদ্ধান্তই নেওয়া হবে সেটি আহ নেয়া হবে এখানে একটি বর্তমান উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে অর্থাৎ শিক্ষার্থী যারা উত্তেজিত শিক্ষার্থী যারা আছে এটির এই সিদ্ধান্তের বিরুদ্ধে শিক্ষকের এই সিদ্ধান্তের বিরুদ্ধে যারা আন্দোলন করছে স্লোগান দিচ্ছে তারা ভিতরে ঢোকার চেষ্টা করছে কিন্তু সেনাবাহিনীর কর্মকর্তা যারা আছেন তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এই মুহূর্তে দর্শক আহ চোখে দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই যে সনাতনী শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু এই বিদ্যালয় প্রাঙ্গনে মুসলিম উদ্দিন বালিকা বিদ্যালয় উচ্চ বিদ্যালয় প্রাঙ্গনে কিন্তু তারা আন্দোলন করছেন এই শিক্ষকের পদত্যাগের দাবি জানাচ্ছেন সেই সাথে তাদের যে এই অনৈতিক যে তাদের অনৈতিক বিষয়টি যে তাদের চাপিয়ে দেওয়া হয়েছে অর্থাৎ এক ধর্মের শিক্ষার্থীদের আরেক ধর্মের চর্চার যে বিষয়টি তাদের শিক্ষক তাদের বলেছেন তার প্রতিবাদেই কিন্তু তারা আন্দোলন করছে সেই শিক্ষকের পদত্যাগ দাবি করছে এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত আছে ক্যামেরার চোখে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এবং এখানে এই বিদ্যালয় প্রাঙ্গনে কিন্তু শিক্ষার্থীদের সাথে অভিভাবক স্থানীয় যারা আছেন তারাও কিন্তু এখানে উপস্থিত আছেন আহ এখন সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এখানে ওষুধ জানার চেষ্টা করব এখানে যারা আন্দোলনরত শিক্ষার্থী আছে তাদের কাছ থেকে যে মূলত তাদের কি দাবি নিয়ে তারা এখানে মানববন্ধন যে বিক্ষোভ করছেন এবং মূলত তাদের কি চাই আপনারা মূলত এখানে কিসের জন্য আন্দোলন করছেন এবং আপনারা কি চাচ্ছেন অভিযোগটা কি আপনাদের ধর্মাবলম্বী শিক্ষার্থীরা যে তাদেরকে চূড়া করতে বলা হয়েছিল সেই সাথে তাদেরকে বিভিন্নভাবে কটুক্তি করা হয়েছিল যে তাদের ধর্ম নিয়ে অর্থাৎ সনাতন ধর্ম নিয়েও কটুক্তি করা হয়েছিল মর্মে তাদের অভিযোগ তারা কিন্তু এই মুহূর্তে প্রধান শিক্ষক এবং যিনি মৌলবী শিক্ষক আছেন তার তাদের পদত্যাগ চাচ্ছেন তবে সেনাবাহিনীর কর্মকর্তারা এই মুহূর্তে এখানে উপস্থিত আছেন পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন প্রধান শিক্ষক এবং মৌলভী শিক্ষকের নামে তারা সনাতনী শিক্ষার্থীরা ধর্ম অবমাননা সহ জোর করে ইসলাম ধর্মের কোরআনের ছুরা সেই সাথে তাদের হিজাব পড়তে আসা বলায় কিন্তু এই ছুড়া মুখস্থ এবং হিজাব পড়তে আসা বলার জন্যই কিন্তু আজকের এখানের শিক্ষার্থীরা আন্দোলনে ফেটে উঠেছে এবং এই মুহূর্তে পরিস্থিতি খুবই উদ্বেগজনক সেই সাথে সেনাবাহিনীর কর্মকর্তারা এখানে আছে আপনারা ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন ভিতরে স্কুল কক্ষের যে দরজা রয়েছে সেটি আটকে কিন্তু ভিতরে সেনাবাহিনীর কর্মকর্তারা এই মুহূর্তে অবস্থান করছেন আর সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্যরাও এখানে উপস্থিত আছেন 哎，我说，你干 দর্শক আপনাদের জানিয়ে দিতে চাই যে রংপুর মুসলিম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে যে প্রধান শিক্ষক এবং মৌলবী শিক্ষকের নামে অভিযোগ উঠেছে সেটি এই মুহূর্তে যে অভিযোগ শিক্ষার্থীরা করছেন সেটি হচ্ছে যে এই সনাতনী শিক্ষার্থীদেরকে জোরপূর্বক কোরআন শরীফ পড়তে বলা হয়েছিল তাদের হিজাব পড়তে বলা হয়েছে এবং এই বিদ্যালয়ে গীতা পাঠ বন্ধ করে দেওয়া হয়েছিল সেই সাথে ক্লাসরুমে বিভিন্নভাবে সনাতন ধর্মকে নিয়ে কটুক্তি করা হয়েছিল মর্মে অভিযোগ করছেন এখানকার যারা শিক্ষার্থীরা আন্দোলন করছে তারা তারা আমাদেরকে সাক্ষাৎকারে এটি জানিয়েছেন যে তাদের অভিযোগগুলো তো এই মুহূর্তে এই অভিযোগগুলো নিয়েই কিন্তু তারা এখন আন্দোলন করছেন না বিদ্যালয় প্রাঙ্গণে এবং তাদের দাবি এই মুহূর্তে যেতি তারা কিন্তু এই মৌলবী শিক্ষক এবং প্রধান শিক্ষকের আহ পদত্যাগ দাবি করছেন সেই সাথে বিচার দাবি করছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার চোখে যে সেনাবাহিনীর কর্মকর্তারা উপস্থিত আছেন সেই সাথে পুলিশ বাহিনী যারা আছেন তারাও আছেন পরিস্থিতি নিয়ন্ত্রণের তারা চেষ্টা করছেন তবে এই যে উত্তপ্ত যে সনাতনী শিক্ষার্থীরা তারা কিন্তু দমে যাচ্ছেন না বা তারা তাদের স্লোগান ও আন্দোলন থামাচ্ছেন না তারা কিন্তু এখন পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন বা তাদের স্লোগান দিচ্ছেন তারা বিদ্যালয় প্রাঙ্গনে ইয়ে করছেন তারা কিন্তু আন্দোলন করছেন যে তারা এইদিকে আবার শিক্ষকদের যে পদত্যাগ যে দাবি করা হচ্ছে সেটি কিন্তু তারা আবার চাই না এই দাবিতে তারা আবার এদিকে দিচ্ছেন জানতে চাইতো যে আপনারা এখানে কিসের জন্য স্লোগান দিচ্ছেন এবং আপনারা কি চান তারা চাক যে আমরা বলছি তাদের গীতা হোক কিন্তু তারা আমাদের গায়ে কেন হাত তুলো আমাদের হিজাবলো আমরা কেন হিসাব না আমরা কেন স্কুলে আমাদের আমাদের হিন্দু মেয়েরা হিজাবি টানছে